দেখবেন যে ঘুরে ঘুরে হাত দিয়ে করে, একেবারে নর্মাল। সেটার এগেনস্টে যে আমাদের মেশিনটা, এটা দেখেন একটা শক্তিশালী স্ট্রাকচার, এটা একটা হেভি পাত এবং এখানে যে আপনার পুলিগুলা ইউজ করা হয়েছে একটা শক্তিশালী বডি এবং আপনার কি বলে এটাকে, এটা যে টি গার্ড করা, ভিতরে একটা শক্তিশালী পাত, এগুলো হচ্ছে আপনার শেপ, মানে টোটাল একটা হেভি ডিউটি স্ট্রাকচার। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। যদি আপনার চেষ্টা থাকে, আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য স্থির থাকে, আপনাকে কেউ হারাতে পারবে না। আপনি বেকার, আপনি শিক্ষিত বেকার, অথবা আপনি বিদেশ ফেরত বেকার, অথবা দেশের অভ্যন্তরে আপনি একজন বেকার মানুষ, আপনি কিছু করতে যাচ্ছেন, যদি আপনি আপনার লক্ষ্য স্থির থাকে এবং আপনি শক্তিশালীভাবে যে কোনো কাজ শুরু করেন, সেটা হোক শূন্য থেকে, দেখবেন যদি আপনার সৎ ইচ্ছা থাকে আপনাকে কেউ হারাতে পারবে না। হতে পারে সেই ইচ্ছাটা আপনার প্রতিষ্ঠিত হওয়ার জন্য, হতে পারে আপনি একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য, সফল মানুষে রূপান্তরিত হওয়ার জন্য, হতে পারে আপনার অনেক বড় টার্গেট যে আমি অনেক বড় ব্যবসায়ী হব, যে ব্যবসায়ী হওয়ার মাধ্যমে আমি একদিন শিল্প উদ্যোক্তা হব, শিল্প উদ্যোক্তা হয়ে আমি বড় ইন্ডাস্ট্রিয়াল হব। অবশ্যই সম্ভব, আপনি চেষ্টা করেন, কেউ আপনাকে হারাতে পারবে না। দর্শক, উদ্যোক্তাদেরকে নিয়ে আমরা কাজ করি, আমরা প্রাইম মেশিনারিজ, বিভিন্ন মেশিনারিজ তৈরি করি নতুন উদ্যোক্তারা যাতে এই সকল মেশিন সংগ্রহ করে ছোট ছোট প্রোডাকশন করে নিজ বাড়িতে, নিজ গ্রামে অথবা যে কোনো জায়গায় একজন ক্ষুদ্র শিল্প কি বলে শিল্প গড়ে তুলতে পারে, একটা ক্ষুদ্র শিল্প গড়ে তুলতে পারে। দর্শক, সেই ধারাবাহিকতায় আমাদের এখানে যেই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেটের মেশিন। এই মেশিনগুলো কিন্তু আমরা বিক্রি করি। এই মেশিনগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে লং না শর্ট, এটা হচ্ছে আপনার যেমন এই ম্যানুয়াল মেশিন আছে ছোট, সেমি অটো, সরি যেটা হচ্ছে ওয়ান সিলিন্ডার মেশিন আছে, পিছনে দেখতে পাচ্ছেন ওই মেশিনগুলো হচ্ছে ডাবল সিলিন্ডার। এগুলা আমাদের অনেক কাস্টমার প্রশ্ন করে যে এই মেশিনগুলোর দাম একটু বেশি মনে হয়, ইন্ডিয়ান মেশিনের দাম একটু কম, এরকম কোশ্চেন থাকে অনেকের। আবার আমাদের সাথে বেশি দামে অনেকে বিক্রি করে। দর্শক, বেশি যেমন আমাকে আজকে একজন কাস্টমার প্রশ্ন করেছে যে ম্যানুয়াল মেশিনটা কত? এটা আমরা সাধারণত একটা মেশিন এবং একটা ডাইস সহ এটা 65,000 টাকা বিক্রি করি। তিনি বলল যে ইন্ডিয়াতে তো এটার দাম কম, তাহলে আপনাদের এখানে বেশি কেন? তখন আমি এটা চিন্তা করে দেখলাম যে আসলে তো ইন্ডিয়াতে তো দাম কম, তাহলে আমাদের এখানে বেশি কেন? কেন বেশি? যখন আমিও ইন্ডিয়াতে যাই মাঝে মধ্যে, আমিও দেখেছি ইন্ডিয়ান মেশিনারিজ, অথবা আমরা এই অনলাইনে একটু সার্চটা দিয়ে দেখার পরে দেখলাম যে ইন্ডিয়ান মেশিন হচ্ছে এই মেশিনের চাইতে অন্তত 5 গুণ নর্মাল শক্তি, নর্মাল মানে এই ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট দিয়ে তৈরি করা। এবং এটার যেই স্ট্রাকচার একেবারে নর্মাল, খুবই কম দামে তৈরি করা যায়, খুব নর্মাল টেকনোলজি। একটা ওয়ার্কশপে সাধারণ ওয়েল্ডিং মেশিন দিয়ে, সাধারণ এই যে গ্রাইন্ডিং লেদের সাহায্যে টুকিটাকি কাজ করে একটা মেশিনারিজ তৈরি করে এরা। বা বাংলাদেশে অনেকে আমি দেখছি যে বল ফ্রেশ মেশিন দেখবেন যে ঘুরে ঘুরে হাত দিয়ে করে, একেবারে নর্মাল। সেটার এগেনস্টে যে আমাদের মেশিনটা, এটা দেখেন একটা শক্তিশালী স্ট্রাকচার, এটা একটা হেভি পাত, এবং এখানে যে আপনার পুলিগুলা ইউজ করা হয়েছে একটা শক্তিশালী বডি, এবং আপনার কি বলে এটাকে, এটা যে টি গার্ড করা ভিতরে একটা শক্তিশালী পাত, এগুলো হচ্ছে আপনার শেপ, মানে টোটাল একটা হেভি ডিউটি স্ট্রাকচার। দর্শক, এটা দিয়ে আপনি অনেক বড় বড় কাজ করতে পারবেন, শুধু পেপার প্লেটই না। চাইলে আপনি একটা 3 মিলি শিট লোহার একটা পাঞ্চিং করার ক্ষেত্রে 3 মিলি শিট পাঞ্চিং করতে পারবেন, এরকম একটা মেশিন এটা। এবং এটা দ্বারা একটা শক্তিশালী প্রোডাকশন করার জন্য এটার বিকল্প নাই। এরকম পেপার দিয়ে, এরকম মেশিন দিয়ে আপনি চাইলে এরকম ডাইসের সাহায্যে এই প্রোডাকশন করে হিউজ প্রোডাকশন আপনি দিতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন মেশিন না হলে কাজ করতে কষ্ট হবে, রোলিং হবে না ঠিক মতো, হাতের সাহায্যে কত ঘুরে আপনি পারবেন। নর্মাল মেশিন আইস হওয়ার কারণে ভেঙে যেতে পারে, প্যাচ কেটে যেতে পারে, এগুলা যে কোনো সময় রোলিং করতে পারে, সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট বের হবে না এবং প্রোডাক্টটার যে কোয়ালিটি এটা আসবে না। দর্শক, এই কোয়ালিটি করার জন্য এবং একটা গুণগত মান প্রোডাকশন দেওয়ার জন্য ভালো মানের মেশিনের কোনো বিকল্প নাই। আপনারা দেখলে আশ্চর্য হবেন যে আমরা এই ডাইস মোল্ডগুলা, যে মোল্ডগুলো আমরা তৈরি করি, এগুলো কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন মোল্ড। এগুলো সিএনসি কাটিং মেশিনে একেবারে ইউনিক করে আমরা তৈরি করি। এগুলা রেডিমেডও করা যায় অনেক ক্ষেত্রে, অনেক কম দামের ভিতরে অনেক নর্মাল করে। দর্শক, সাথে সাথে আমাদের যেই সিঙ্গেল সিলিন্ডার মেশিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেটিং করা নাই, এটার ভিতরে যে আপনার কন্ট্রোলিং সিস্টেম বা এগুলো সেটিং করা নাই। এই মেশিনটা আমরা 1,45,000 বিক্রি করি, কিন্তু দেখা যায় কত হেভি বডি এবং এটার সাথে কী কী থাকতে পারে। এটার সাথে থাকবে হচ্ছে এরকম, এটার এই মেশিনটার পিছনে যেরকম পাওয়ার ইউনিট, এরকম পাওয়ার ইউনিট থাকবে ওই মেশিনের সাথে, ভালো মানের একটা পাম্প সহ যাবতীয়। এই পাওয়ার ইউনিটের ভিতরে আমরা কি ইউজ করি, যেমন এগুলো একটা নতুন মোটর, ভালো মানের সোলার সিস্টেমটা ভালো মানের, একটা ভালো হেভি ডিউটি পাম্প আমরা ইউজ করি। এটার এগেনস্টে আমরা এই মেশিনটা যেটা যেটা চলবে, এটা হচ্ছে আপনার একটা ওই একই রকম হেভি বডি এবং ভালো মানের বোল্ট, এবং এই যে সিলিন্ডারগুলো ইউজ করছি আমরা, এগুলো কিন্তু হচ্ছে জাপানি সিলিন্ডার এবং খুবই ভালো মানের। আর এখানে যদি আমরা জালিয়াতি করি, 2 নম্বর করে তৈরি করি, তাহলে কিন্তু এই মেশিনটা এখন যে মূল্য, এটার অর্ধেক দামে বিক্রি করা যাবে। কীরকম? এগুলো কিন্তু তৈরি করা যায় লেদে, নিজেরা আমাদের দেশেও আমরা চাইলে তৈরি করতে পারি, কিন্তু একেবারে থার্ড ক্লাস নর্মাল কোয়ালিটি হবে। কখনোই আমাদের দেশে এই মানের জগ তৈরি করার আমাদের যেই ম্যানুফ্যাকচারিং সিস্টেম আছে বাংলাদেশে এখন পর্যন্ত ওয়ার্কশপগুলো, এই মানের জগ তৈরি করার যে মেইন টেকনোলজি, এগুলো বাংলাদেশে এখনো নাই। এটা একটা ভালো পার্টস, ভালো মাল দিয়ে এটার যে ম্যাটেরিয়ালগুলো ভিতরে খুব শক্তিশালী কিছু আপনার কপার ইউজ করা হয় ভিতরে, এরকম মেটাল দিয়ে এটা তৈরি করা হয়, নিখুঁত কাজ।
যা আপনি অনেক দীর্ঘস্থায়ী একটা টেকনোলজি আপনি এখানে ইউজ করতে পারবেন এবং একটা মেশিন নিলে আপনি 10, 15, 20 বছর এরকম এই জগগুলো কিছু হবে না। আর যদি আপনি এটা নর্মাল করে তৈরি করেন, 2-3 মাসের মাথায় দেখবেন যে এই সমস্যা, এই সমস্যা, প্রেশার নিচ্ছে না, এই সে এই কী করে এটার ভিতরে যেই আপনার যন্ত্রপাতি আছে এগুলো নষ্ট হয়ে যেতেছে, আপনার ঠিকমতো আপনার বাকেটগুলো কাজ করতেছে না, এরকম অনেক জটিলতার সৃষ্টি হবে, আপনি এই জগ চলবে না। এই জন্য ভালো মানের জগ ইউজ করতে হবে এবং বডি এক্সারসাইজ শক্তিশালী, এবং এটার ভিতরে যেই কন্ট্রোলিং সিস্টেমের মধ্যে যেই ইলেকট্রিক পার্টস আছে এগুলো যদি ভালো মানের কোম্পানি না দেওয়া হয়, এগুলো যে কোনো সময় কেটে যাবে, এটা কেটে যাবে, এটা কেটে যাবে, এটা ঠিক করতে করতে আপনার 3 গুণ টাকা খরচ হইব। সাথে সাথে এখানে একটা কোয়ালিটি সম্পন্ন মোটর পাম্প যদি আমরা ইউজ না করি, এই পাম্পটা এটার এগেনস্টে আমরা ইচ্ছা করলে এটার 5 গুণের 5 ভাগের 1 ভাগ দাম দিয়ে এরকম একটা পাম্প ইউজ করা যায়। সোলার সিস্টেমগুলো, তারপর আপনার এগুলো যা আছে টোটাল এটা একেবারে অল্প দামে আমরা চাইলে কিন্তু আমরা কাস্টমার দিতে পারি। দর্শক, অল্প দামের মেশিনারিজ প্রায় মেশিনারিজ আমরা তৈরি করি না, কারণ হচ্ছে অল্প দাম কেন, এগুলা যা যা প্রয়োজন এগুলা দিয়ে যে দামটা আসবে এটাই সঠিক মূল্য। অল্প দাম বলতে কি বোঝায়, সেটা হলো অল্প দাম না জালিয়াতি করা কাস্টমারের সাথে, জালিয়াতি ব্যবসা আমরা প্রায় মেশিনারিজ করি না। কম দামে দিয়া তৈরি করে বেশি দাম দিয়ে বিক্রি করা, অথবা কম দাম দিয়ে তৈরি করা মার্কেট ধরার জন্য কম দাম দিয়ে তৈরি করে মানুষকে বোঝানো যে এটার দাম কম, ভুল ধারণা দেওয়া মানুষকে এবং প্রতারিত করা মানুষের সাথে, এটা আমাদের সাথে যায় না, এটা আমরা কখনোই করি নাই, এটা সম্ভব না। ভালো কোয়ালিটির মেশিনারিজ তৈরি করি, কাস্টমার নিলে নিবে, না নিলে নাই। কিন্তু একটা কাস্টমারকে মেশিন দিয়ে ওই মেশিনটা নষ্ট হবে, কাস্টমার প্রতারিত হবে, একটা কাস্টমার লুজার হবে, ব্যবসা সে করতে পারবে না, এটা দায়ভার কে নেবে? দর্শক, এখানে আমরা লাভ তো অবশ্যই করি। একটা মেশিনারিজ উৎপাদন করার পরে কষ্টের হিসাব করে আমরা একটা আল্লাহ রহমত একটা রিজিকের মালিক আল্লাহ, আমরা কিছু একটা লাভ ধরে আমরা এগুলো বিক্রি করি। সিন্ডিকেট নাই যে আমরা নতুন টেকনোলজি নিয়ে আসছি মার্কেটে, এটা আমরা ইচ্ছা মতো দাম বসাই দেবো, কাস্টমার কিনবে, এরকম কিছু না। এখানে আপনি দেখে শুনে বুঝে মেশিনাইজ করে করবেন, প্রতারিত হবেন না। দর্শক, সাথে সাথে আমরা যেই হাইড্রোলিক মেশিনগুলো জুতা তৈরি করে বিক্রি করি, এগুলো আমরা দীর্ঘদিন এই জুতার মেশিনগুলো বিক্রি করি। অনেক প্রতিষ্ঠান থেকে মানুষ মেশিন ক্রয় করে আবার আমাদের থেকে ওই মেশিন বিক্রি করে বাঙ্গারি দামে আমাদের থেকে মেশিন কিনে নিচ্ছে। অনেক এরকম শত রেকর্ড আছে আমাদের কাছে যে আমরা দেখাইতে পারবো। বাংলাদেশের এই যে বংশাল সহ বিভিন্ন জায়গার মোটামুটি ভালো ভালো কিছু দোকানদার, এরা এই মেশিন আরেক জায়গা থেকে ক্রয় করে এনে কাস্টমারকে জুতার মেশিন দিয়ে 2 নম্বর, 6 নম্বর, 9 নম্বর মেশিন ঠিক করতে পারে না, টেকনোলজি নাই, টেকনিশিয়ান নাই, কিছু নাই। এই টেকনিশিয়ান থাকলেও নর্মাল মেশিনের কারণে একবার ঠিক করলে আবার নষ্ট হয়ে যায়। এরকম আমাদের কাছ থেকে অনেক কমপ্লেন আসছে এবং এগুলোরে আবার বিক্রি করে আমাদের প্রাইমের মেশিন আজ আবার সে নিচ্ছে। এরকম আমরা অনেক, আপনি যদি চান দেখাইতে পারবো। দর্শক, শক্তিশালী মেশিন ক্রয় করার জন্য প্রাইম মেশিনারিজ ভিজিট করবেন। এখানে আমরা ভালো মানের মেশিনারিজ বিক্রি করি, প্রশিক্ষণ সহ যাবতীয় টেকনিক্যাল সাপোর্ট আমরা দিয়ে থাকি। অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।